মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানে যাব। ঘরটা ধুনো দিয়েছি তো, পুজো দিয়ে উঠলাম, এখন রান্নার দিকে যাব। তা বিছনা টিছনা কিছুই তোলা হয়নি, চলো দেখাচ্ছি। এই দেখো বিছনা এখনও তোলা হয়নি, তোমার দাদাভাই সবে ঘুম থেকে উঠলো। আর এদিকে আমার চান পুজো হয়ে গেল, এই যে পুজো দিয়ে উঠলাম, এই যে একটু ধুনো দিই। এখন এই বাটির জলটা ফেলে বাটিটা উপর করে দেবো। আর এখন আমি রান্নার দিকে চলে যাব। রান্নার দিকে বলতে এই দেখো সকালবেলা এগুলো সব ভরেছি বোতল টোতল, সকালবেলায় বৃষ্টি শুরু, এই যে সব ভরেছি। সকালে তো বাসন কোসন এগুলো সব মেজে টেজে চান টান করে আসি। এখন আমি চা বসাবো, চার বাটিটাও নিয়ে যাই। আর আজকে রান্না করব দোকানের জন্য ছোলার ডাল। এই যে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তাই ছোলার ডালটা আমি ধুয়ে নিয়ে আসবো কলের থেকে, নিয়ে এসে রান্না বসাবো। আর এই যে আটা মাখা হবে, ময়দা মাখা হবে, আজকে ঘরের ডাল হবে, অনেক মানে সবই টুকিটাকি গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে সব শেয়ার করব। ততক্ষণে তোমার দাদাভাই এসে বিছনাটা গুছাবে। এখন তো আটা ময়দা মাখা হয়ে গেছে। আর এদিকে আমি আলু কেটে নিয়েছি ছোলার ডালের জন্য। তা এদিকে আমাদের ঘরের ডাল বসিয়ে দিয়েছি, নুন হলুদ দেওয়া হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই যে আমটা দেবো, আম দিয়ে টক ডাল। আর এটা ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি, এই দেখো। আর এটার মধ্যে রয়েছে আলু সিদ্ধ, আমাদের ঘরের জন্য আলু সিদ্ধ আর টক ডাল। তা হচ্ছে আমটা এখন দিয়ে দেবো, চলো আমটা দিয়ে দিলাম, সবকটা আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, আমটা ফুটতে থাকুক। এই দেখো ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, আর এটা আমি শেয়ার করতে পারলাম না, ভুলেই গেছি। আর এদিকে কড়াইটা মুছে নিলাম। আর এই দেখো মুস বৃষ্টি হয়েই যাচ্ছে, মুষলধারে বৃষ্টি, কি করবো না ভাল লাগছে না জানো না। এই দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো দুধ রেখেছি, দুধটা এখন জাল দেবো। আর এটা হচ্ছে তোমার দাদা ভাই, এটা হচ্ছে আলু মাখা করব, তার জন্য লঙ্কা ভেজে নিয়েছি। আর এই দুধটা তোমার দাদাভাইকে দেবো, খাবে খাবে, শরীর দুর্বল তার জন্য। তা দুধটা জালে বসিয়ে দেবো। শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, ছোলার ডাল রান্না করবো দেখে। আর এখন আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তা পাঁচ ফোড়নটাও দিয়ে দিলাম। আর এই ডাল তো সিদ্ধ করাই রয়েছে। আর এদিকে গরম জল বসিয়েছি, ভ্যাকুমে দেবো। আর ফোড়নটা পোড়া পোড়া হলেই দিয়ে দেবো এই যে আলু। আর এই যে আলু সিদ্ধ আমাদের ঘরে। আর এই দেখুন বৃষ্টি হয়েই যাচ্ছে, তাই এই যে পোড়া পোড়া হয়ে গেছে। তা এখন আমি দিয়ে দেবো আলুগুলো। তো দিয়ে দিলাম আলুগুলো।
হ্যাঁ দেখলাম তো, এই যে জল জমে গেছে, বৃষ্টি হচ্ছে দেখো, এই দেখো, দেখো দেখো আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে।
দেখাই দাও জল হচ্ছে।
আর এদিকে মশলা পেস্ট হয়ে গেছে, এর মধ্যে রয়েছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখন আমি মশলাগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সব মশলাগুলো। এখন এক এক করে হলুদ গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দেবো। তাই যে হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম, আর একটু দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো আন্দাজ মতো নুন, এই যে নুন, নুনটা আন্দাজ মতন দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটুখানি দিয়ে দেবো। আর দেবো জিরের গুঁড়োটা, তা জিরের গুঁড়োটাও দেবো। আর এদিকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নেবো, কষিয়ে নেবো কিছুক্ষণ। একদম কষানো কমপ্লিট, দেখেছো? তো এখন আমি দিয়ে দেবো সব ডালগুলো, এই যে সব ডালগুলো এখন ঢেলে দেবো। এই দেখো ডালগুলো একদম ঢেলে দিলাম। তাই এটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, ছোলার ডাল যেহেতু দিয়ে দিলাম। এইবার নাড়াচাড়া দিয়ে দেবো, ফুটে উঠলেই হয়ে গেল। সিদ্ধই যেহেতু, আলুও সিদ্ধ হয়ে গেছে, টকবক করে ফুটে উঠলেই হয়ে যাবে। যা প্রেশার কুকারে যা জল দেওয়া ছিল তাই, আর আমি এক্সট্রা করে জল দিইনি আর দেবো না, ফুটে উঠলেই হয়ে যাবে। একটু গরম মশলা দেবো লাস্টে নামানোর সময়। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো ডিমটা সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ডাল আমাদের ঘরে। তাই যে সব বাসন টাসন জমেছে, এখন এগুলো ধোবো। আর ভ্যাকুমে গরম জল দিয়ে দিয়েছি, এটা হয়েই এসছে। আর এই যে চিনি দিয়ে দেবো, একদম চিনি দিয়ে দিলাম, ঘন ঘন হয়ে গেছে। আর এই নামানোর সময় একটু গরম মশলা দেবো, হয়ে যাবে হয়ে যাবে। এক্ষুনি দিয়ে দেবো গরম মশলাটা, আর একটুখানি ফুটুক তারপর দেখো গরম মশলাটাও নিয়ে নিয়েছি, রেডি। তো হয়ে গেল। এখন আমি গ্যাস অফ করে দেবো, এখান থেকেই অফ করব। তো দিলাম অফ করে, এবার ক্যানে ঢেলে নেবো।
বন্ধুরা, এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আম দেবো,
না, রাত্রে আম খাবো না।
এই যে টক ডাল করেছিলাম আম দিয়ে, এই দেখো আম দিয়ে ডাল করেছিলাম। আর এখন হচ্ছে একটু ডিমের ভুজিয়া করে এনেছি, আর এই যে আলু সিদ্ধ একটু আছে, এই দিয়ে এখন খাওয়া দাওয়া সারা হবে। তা খাওয়া দাওয়া সেরে নি, কালকেও দোকান আছে, দোকানে যেতে হবে। আজকে বৃষ্টি যে সারা দিন বৃষ্টি, অনবরত বৃষ্টি চলেই যাচ্ছে। তারপরে এই বিকালের দিকে একটু ছেঁক দিয়েছে, আমরা তাড়াতাড়ি করে এসেছি, নালে গেছিও ভিজে ভিজে, নালে আস আসতে হতো ভিজে ভিজে। তা এখনো পর্যন্ত বৃষ্টি টিষ্টি আর হয়নি, তো ভালোই আছে এখনো ওয়েদারটা। জানি না আবার রাতের দিকে নামবে কিনা। খাওয়া দাওয়া সেরে নি, কালকে দোকানও আছে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসো ভালোবাসা দিও। Good night.